তো বন্ধুরা আমরা আজকে আর অনেক কিছু প্ল্যান করেছি, কিন্তু বাইরে কি চলছে?
আরে তুমি এখান থেকে তাড়াতাড়ি এই আপনি যেটা নোংরা হাঁটাও।
আরে হ্যাঁ হ্যাঁ, তুমি হাঁটাবো না। আরে আমি এখানে কিছু করিনি, আমি কেন করবো?
আরে আমি তো বললাম এখান থেকে হাঁটাতে। আরে ফ্র্যাঙ্কি দাদা শুনলে খুব রেগে যাবে।
আরে কি করবে ও?
আরে কি হয়েছে, কি হয়েছে?
আরে ফ্র্যাঙ্কলিন দাদা দেখো না এখানে ওই তোমাদের প্রতিবেশী দেখো না কি নোংরা রেখে দিয়েছে।
আরে হ্যাঁ, আরে এখানে তুই কি করেছিস ভাই?
আরে আমি কিছু করিনি।
আরে ফ্র্যাঙ্কি দাদা এ ডেলি ডেলি কাজ করে এরকম।
আরে আমাকে আর তোরা বিরক্ত করিস না, আমি আমার কাজ করছি, তোরা তোদের কাজ কর। তোর কি মনে হয় আমি এখানে কোনো নোংরা রাখবো?
হ্যাঁ মনে তো হয়।
আমি দেখেছি। আরে ফ্র্যাঙ্কি দাদা এ আমার বন্ধু তো বলছে দেখেছে, কিন্তু এ মানতে চাইছে না।
আরে ওয়ে, তুই যদি এখানে রেখে থাকিস তো মেনে নে।
আরে হ্যাঁ যা, আমি মানবো না, আমি রাখিনি, আমি কেন মানবো? আমি আমার নতুন গাড়ির ফটো তুলছিলাম এখানে।
আচ্ছা তাই নাকি, নতুন গাড়ি দেখি তো।
হ্যাঁ হ্যাঁ, জীবনে নিজের চোখে দেখিস নি, এত দামি গাড়ি তুই জীবনে নিতেও পারবি না।
আবে ওয়ে বেশি কথা বলিস না, নয়তো এখানেই তোর গাড়ি ভেঙে দেবো।
হ্যাঁ হ্যাঁ, দেখা, ভেঙে দেখা, আমিও দেখছি।
গাড়ি দেখে তো ভালোই লাগছে, কিন্তু অডি ঠিক আছে, মানে ভালোই লাগছে।
ভালো কি, কত দাম জানিস?
হ্যাঁ হ্যাঁ যতই দাম হোক।
এই এর একটা টায়ারের দামে তোর পুরো গাড়ি চলে আসবে।
হ্যাঁ যা যা, দেখা যাবে একদিন আমি ওরকম গাড়ি নেবো, তারপরে তোকেও দেখাবো।
আরে যা যা, স্বপ্নতে দেখিয়ে।
আমি বলছি ও এখানে নোংরা ফেলেছে।
আচ্ছা ঠিক আছে, আমিও দেখছি ও পরে কি করে। আর চল শিনচ্যান, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কি দাদা, দাদা আমার বন্ধুকে বলে দিই, আরে তাড়াতাড়ি কালকে চলে আসিস, আজকে আমরা একটু ঘুরতে যাচ্ছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমিও যাবো কি তোর সাথে? আরে না না, আমরা যাচ্ছি একটু ঘুরতে, বহুত দেরি হয়ে যাবে, তুই চলে যা, কালকে তাড়াতাড়ি চলে আসিস। আচ্ছা ঠিক আছে, চলো ফ্র্যাঙ্কি দাদা আমরা ঘুরতে যাই।
হ্যাঁ হ্যাঁ চ তাড়াতাড়ি চ।
আরে ফ্র্যাঙ্কি দাদা কিন্তু আমরা খাবারে কি করবো?
আরে ওখানে গিয়েই খেয়ে নেবো না। তো বন্ধুরা আজকে আমাদের প্ল্যান ছিল আমরা বিচে ঘুরতে যাব, আর ওখানে আমরা বোটে রাইড করব। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। শিনচ্যানকে আমি অনেকদিন আগে প্রমিস করেছিলাম, কিন্তু এই চপ কোথায় চলে গেল?
আরে ফ্র্যাঙ্কি দাদা চপের ব্যাপারে তো জানি না ও কোথায় চলে গেছে।
ঠিক আছে, আমি এখান থেকে একটা জিনিস নেওয়ার আছে, ওটা তাড়াতাড়ি নিয়ে নিই। হ্যাঁ এখানে কিছু টাকা রাখা ছিল, সেটাই নিয়ে নিলাম। তো চলো বন্ধুরা আমাদের সব কিছু প্রস্তুতি হয়ে গেছে, এখন আমরা যাবো, গিয়ে আমরা বোটে রাইড করব, ওখানে খাবার দাবার খাবো, আর আজকে সারাদিন আমরা মজা করে কাটাবো। তো বন্ধুরা তোমরা যদি এরকম মজা করতে চাও তো ভিডিওটাকে তাড়াতাড়ি লাইক করো, চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আর এরকম ভিডিও দেখতে হলে আর মনে রেখে আর বেল নোটিফিকেশনটাকে অন করে দিও। তো চলো আমরা তাড়াতাড়ি যাই, ততক্ষণে তোমরা কি করো, ভিডিওটাকে তাড়াতাড়ি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা সুন্দর একটা কমেন্ট করে বলো কি কিরকম লাগছে। তো বন্ধুরা আমরা দেখো চলে এসেছি বিচে, আর এখানে সবার প্রথমে আমরা কিছু খেয়ে নেবো।
আরে ফ্র্যাঙ্কি দাদা কি খাবো?
আরে এখানে দেখ কিছু যা পাওয়া যাচ্ছে, বার্গার হটডগ যা পাওয়া যাবে তাই খেয়ে নেবো।
আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তারপরে আমরা ঘুরতে যেতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ এখানে কি পাওয়া যাচ্ছে, হটডগ। আরে দাদা আমাদেরকে দুটো হটডগ দেবেন।
আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়াতে হবে।
হ্যাঁ ঠিক আছে, কোনো প্রবলেম নেই।
আরে শিনচ্যান, ওই দেখ, ওখানে মনে হয় রেডি হয়ে গেছে বোট।
আরে হ্যাঁ হ্যাঁ, আমরা লেট হয়ে গেলে প্রবলেম হয়ে যাবে।
আচ্ছা তাড়াতাড়ি খেয়ে নি, তারপরে আমরা এখান থেকে যাবো। দাদা একটু তাড়াতাড়ি করবেন।
আরে হ্যাঁ, একটু তো দাঁড়াতেই হবে, দেখছেন তো আমি এখানে কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এখানে বহুতই সস্তায় পাওয়া যাচ্ছে, কিন্তু শিনচ্যান দেরি হয়ে গেলে প্রবলেম হয়ে যাবে। কি বলিস, আমরা চলে যাই?
আরে ফ্র্যাঙ্কি দাদা, কিন্তু খিদে পেয়েছে তো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি নিয়ে নে, নাহলে আমাদের লেট হয়ে গেলে প্রবলেম হয়ে যাবে। আমি ততক্ষণ এখানে টিকিটটা কেটে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমাদের সব কিছু রেডি হয়ে গেছে, আর এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের ট্যুরে। তো দেখি সমুদ্রে একটু ঘুরে আসা যাক আর মজা করে আসা যাক। তো দেখি এখানে কত প্রাইস বলছে।
আরে একদম সস্তা, একদম সস্তায়, $200 পুরো ঘোরা হয়ে যাবে।
হ্যাঁ $200? আরে দাদা এটা একটু বেশি দামি হয়ে যাচ্ছে না?
আরে যেতে হলে চলো, নয়তো ছাড়ো।
আরে ফ্র্যাঙ্কি দাদা, আমি এসে গেছি, এসে গেছি।
আরে হ্যাঁ শিনচ্যান, এ তো $200 বলছে।
আরে ফ্র্যাঙ্কি দাদা, এ তো খুবই দামি।
হ্যাঁ হ্যাঁ, আমিও তো তাই বলছি।
কিন্তু দেখো আমার মতন এখানে আর কাউকে পাবে না।
কিন্তু এই বোটটাও তো মানে এটা তো পুরো পুরোনো মনে হচ্ছে।
আরে চিন্তা করো না, সব ঠিক আছে, আমি তোমাদেরকে এই জন্যই তো সস্তায় নিয়ে যাচ্ছি, একদম চিন্তা করো না, চলে আসো চলে আসো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম চিন্তা নেই, আজকে তো বহুত পয়সা কামাবো, আজকে তো দেখে নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, বহুত মজা আসবে, বহুত মজা আসবে। তো সবাই কি রেডি?
হ্যাঁ হ্যাঁ, সবাই রেডি, সবাই রেডি।
আরে ফ্র্যাঙ্কি দাদা, আমার কিন্তু ভয় লাগছে।
আরে একদম চিন্তা করিস না।
আরে হ্যাঁ, কিন্তু আরে আমি তো হটডগ আর ওখানে রেখে চলে আসলাম।
আরে কি হলো? হ্যাঁ ওখানে রেখে চলে আসলি? আরে কি বলিস?
আরে ওখানে তো টাকাও দেওয়া হয়নি।
আরে যা, মানে আজকে আমাদের খাওয়াই হবে না। যা যা হবে দেখা যাবে, এসে খেয়ে নেবো।
আরে কিন্তু আমার তো খিদে লেগেছে।
আরে শিনচ্যান, তুই এত তাড়াতাড়ি লেট করে দিলি, তাহলে তো আমি আর কি করবো এখন, ছাড়, যা হবে হবে।
আরে সবাই রেডি থাকো, তোমাদেরকে ভালো ভালো জায়গায় আমি ঘোরাবো, একটা আইল্যান্ডও দেখাবো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার কেন জানি না মনে হচ্ছে এটা ডুবে যাবে।
আরে একদম চিন্তা করো না, সবকিছু ঠিক থাকবে। আরে হ্যাঁ হ্যাঁ, আমাদের সবকিছু চিন্তা করতে হবে না, এ ভালোই চালায় boat।
A few hours later.
আরে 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 কি চলছে?
আরে তোমরা একদম চিন্তা করো না, একদম ঠিকঠাক নিয়ে চলে যাবো। কিন্তু আমার মনে হচ্ছে বোটে ফিউল শেষ হয়ে গেছে।
কি? আরে এ কি বলছে? আরে বন্ধুরা, এখানে তো আমরা ঝড়ের মধ্যে ফেসে গেছি, আর সামনে একটা আইল্যান্ডও দেখা যাচ্ছে। আরে তাড়াতাড়ি আইল্যান্ডটাতে নাও।
আরে হ্যাঁ, আরে এটা কি হলো? আরে কি এখানে? আরে এটা কি হয়ে গেল? আরে আমাদের তো আর বোট চলছে না।
আরে এটা কি হয়ে গেল?
আরে কি করছিস পাগল নাকি?
আরে এ তো ডুবে গেল।
আরে ফ্র্যাঙ্কি দাদা কি হলো? আরে এটা কি হলো?
আরে কি হলো কি, এ তো ডুবে গেল। আরে বন্ধুরা এসব কি চলছে?
আরে আমাদের কেউ বাঁচাও।
আরে আমি জানি না বন্ধুরা, আমাদের এখানে আসাই উচিত হয়নি। আরে আমরা সমুদ্রের মাঝখানে ফেসে গেছি। আরে শিনচ্যান কোথায়?
আরে ফ্র্যাঙ্কি দাদা আমি এখানে।
আরে কোথায়? আরে শিনচ্যান তাড়াতাড়ি উঠে আয়।
আরে হ্যাঁ আমি উঠে আসছি, আমি তো ঠিকভাবে চলতেও পারছি না।
আরে এখানে চলবি কি করে, তো সাঁতার কেটে যেতে হবে। কিন্তু সামনে আমি একটা আইল্যান্ড দেখতে পাচ্ছি, শিনচ্যান তাড়াতাড়ি চ আইল্যান্ডটাতে।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কি দাদা তুমি আমার সাথে থাকো।
আরে হ্যাঁ হ্যাঁ, কিন্তু বাকিদের কি খবর?
আরে আমি বাকিদেরটা জানি না, আমাদের এখান থেকে তাড়াতাড়ি বেরোতে হবে।
আরে হ্যাঁ, আরে বন্ধুরা দেখতে পাচ্ছ কত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, আর মনে হচ্ছে বাকিরা ডুবেই গেছে। আরে আমাদের আসাই উচিত হয়নি, এত সস্তায় নিয়ে যাচ্ছে ভেবে আমরা আসলাম, কিন্তু আমাদের মনে হচ্ছে এটা খুব বড় ভুল হয়ে গেছে।
ফ্র্যাঙ্কি দাদা ব্যাস আমরা পৌঁছে গেছি।
হ্যাঁ হ্যাঁ আমিও দেখতে পাচ্ছি। ব্যাস এখানে পৌঁছে গেলে এখান থেকে তো আমরা বাঁচতে পারবো, কিন্তু আমরা রিটার্ন যাবো কি করে?
আরে ফ্র্যাঙ্কি দাদা আমিও জানি না।
আরে কিন্তু
আরে আচ্ছা ছাড়ো, তাড়াতাড়ি ওপরে চলো।
হ্যাঁ হ্যাঁ শিনচ্যান তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি চলে আয়। এটা তো দেখে সেফই মনে হচ্ছে, এখানে তো মনে হয় কেউ থাকেও না, কিন্তু সমুদ্রের মাঝখানে যেহেতু, কিন্তু আমাদের খাবারের কি হবে?
এখান থেকে মাছ ধরে নেবো।
আরে তুই কি দিয়ে মাছ ধরবি? তোর মনে হয় এখানে মাছ পাওয়া যাবে? আরে এখান থেকে তো কাউকেই দেখতে পাচ্ছি না, বাকিরা কোথায় গেল
কি করে বলবো?
আরে এখানে একটা ঘর দেখতে পাচ্ছি। আরে এখানে তো কাউকে দেখতেও পাচ্ছি। শিনচ্যান তাড়াতাড়ি আয়।
আরে কি হয়েছে এখানে, কে আছে?
আরে আমি কি করে বলবো কি আছে? এক সেকেন্ড, এরা কি করছে? এখানে তো মনে হচ্ছে কাউকে এরা মারছে, কিন্তু কি ওটা? আরে শিনচ্যান তাড়াতাড়ি আয়, আমরা দেখি।
আরে হ্যাঁ হ্যাঁ আসছি আসছি।
আরে বন্ধুরা আমার তো মনে হচ্ছে ওখানে কিছু চলছে, কিন্তু কি চলছে আমি বুঝতে পারছি না, আমাদেরকে দেখতে হবে।
ফ্র্যাঙ্কি দাদা এখানে তো মনে হচ্ছে কাউকে মারছে।
আরে হ্যাঁ আমিও তো সেটাই দেখতে পাচ্ছি, আমাকে একে গিয়ে বাঁচাতে হবে।
আরে ওয়ে তোরা কি করছিস?
আরে একে তো আজকে মেরেই দেবো। আরে কে রে?
আরে কে মানে? আবার টাকলা, তোর তো আমি টাক ফাটিয়ে দেবো, চল চল নিকাল এখান থেকে।
আরে কে তুই ভাই?
আরে কে তুই? হ্যাঁ একে কেন মারছিস?
আরে একেও মারবো।
আরে ফ্র্যাঙ্কি দাদা আমাকেও মারছিল।
হ্যাঁ হ্যাঁ তাই তোকে মেরে বেহোশ করে দিলাম। তো বন্ধুরা দেখো এখান তো আমি একে মেরে দিয়েছি।
আরে তুমি আমাকে বাঁচিয়ে নিলে, তোমাকে কি করে ধন্যবাদ জানাবো?
আরে না না কোনো বড় কথা না।
আরে এরা আমাকে ধরে মারছিল, কিন্তু তুমি কে?
আমি তো এখান থেকে যাচ্ছিলাম, কিন্তু আমি সমুদ্রের মাঝখানে ফেসে গেছি ঝড়ের কারণে, আর আমাদের বোটও ডুবে গেছে।
আচ্ছা এই কথা।
কিন্তু শিনচ্যান দেখতে পাচ্ছিস এটা কি?
আরে কি করবো আমি এখন? আরে ওরা তো আমাদের দাদুকে মেরে দিয়েছে।
হ্যাঁ মানে?
আরে হ্যাঁ আমি তাড়াতাড়ি দাদুকে তাড়াতাড়ি বাঁচিয়ে দিই।
হ্যাঁ কি বলছে? বাঁচিয়ে দিই মানে? এ কে? বা আমার প্রথম কথা তো এটা বুঝতে পারছি না এ কে।
আরে ফ্র্যাঙ্কি দাদা এ তো মনে হচ্ছে সমুদ্রেই থাকে।
আমি এখানেই থাকি। আরে দাদুকে তাড়াতাড়ি ওঠাতে হবে। আরে আমার জাদুকে ইউজ করে আমি এখানে দাদুকে তাড়াতাড়ি উঠিয়ে দিই।
আরে এ তো জাদু করছে। আরে শিনচ্যান দেখতে পাচ্ছিস ওখানে লাইট জ্বলছে।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কি দাদা ম্যাজিকের মতনই কিছু মনে হচ্ছে।
আরে বেটা তুই আমাকে বাঁচিয়ে নিলি। আরে তুই তো আমাকে আবার বাঁচিয়ে নিয়েছিস, কিন্তু তুই ঠিক আছিস তো? ওরা তোকে মারেনি তো? আরে এরা কারা? আরে দাদু এরা আমাকে বাঁচিয়েছে।
আরে হ্যাঁ আমি বাঁচিয়েছি মানে আমরা তো এখানে জাস্ট চলে এসেছিলাম।
আরে তোমরা এখানে কি করে এসছো?
আরে আমাদের বোট ডুবে গেছে আর আমরা এখানে আইল্যান্ড দেখতে পেয়ে এখানে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা, মানে তোমরা ওইখানে ফেসে গেছো। আমি তো এখানে অনেক বছর ধরে আসি, তো তোমরা চিন্তা করো না, আমি তোমাদেরকে বাড়ি পাঠিয়ে দেবো, আমার কাছে বোট আছে।
আরে হ্যাঁ দাদু এরা আমাকে বাঁচিয়েছে, এরা খুব ভালো।
আরে হ্যাঁ আমি এটুকুই জানতে চাইছি যে মানে এ কি সমুদ্রে থাকে? এ কি কোনো প্রাণী?
আরে না, এ একটা এলিয়েন যে অনেক বছর আগে এসেছিল, আর আমি এখানে থাকতাম, তো ওইখানে এসেছিল যখন, তো তখন এ ছোট ছিল।
আরে ফ্র্যাঙ্কি দাদা আমরা আজকে এলিয়েনও দেখে নিলাম।
আরে হ্যাঁ আমার তো বিশ্বাসই হচ্ছে না এই একটা এলিয়েন।
আরে হ্যাঁ আমি তো এলিয়েন, আমি এখানে অনেকদিন ধরে আছি। আরে দাদু আমাকে এখানে খাওয়ায়।
আচ্ছা আচ্ছা এই ব্যাপার, মানে এ বুড়োটা এখানে একে সবকিছু খাওয়ায়।
আর এই নাও, তুমি আমাকে বাঁচিয়েছো, তাই তোমাকে আমি আমার জাদু দিচ্ছি।
ফ্র্যাঙ্কি দাদা তোমার সাথে কি হয়েছে? আরে এলিয়েন তো আমার ফ্র্যাঙ্কি দাদার সাথে কি করে দিলি?
আরে আমি কিছু করিনি, আমি ওকে আমার জাদু দিলাম। আরে হ্যাঁ, তোমরা চিন্তা করো না, ও ওকে তো শুধু জাদুই দিয়েছে।
জাদু মানে বুঝলাম না কিছু।
আরে হ্যাঁ, তুমি তোমার জাদু ইউজ করে এখানে অনেক কিছু করতে পারো।
যেমন
কিছু জিনিসকে তুমি ছুঁয়ে দেখো।
মানে যেরকম এরকম। আরে এটা কি?
আরে ফ্র্যাঙ্কি দাদা এটা কি করে সম্ভব?
আরে হ্যাঁ, এটা তো আমিও বুঝতে পারছি না।
আরে হ্যাঁ, এটাই ওর জাদু, এটাই ওর জাদু, তুমি এইটাকে ইউজ করে অনেক কিছু করতে পারো।
হ্যাঁ সেটা তো আমি বুঝতে পারছি, কিন্তু আমাকে তো বাড়ি যেতে হবে।
আরে হ্যাঁ হ্যাঁ, তুমি যেতে পারো, আমাদের এখানে বোট আছে।
আচ্ছা মানে এখানে থেকে যদি আমি চলে যাই কিছু হবে না তো?
আরে না না, কিন্তু এই সিক্রেটটা কাউকে বলো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এখানে বোট আছে, মানে এখানে এরা এসেছিল এই বোটে করে। তো বন্ধুরা এখানে যারা এসেছিল এই বোটে করে তাদেরই বোটে করে আমরা যাব।
আরে ফ্র্যাঙ্কি দাদা তাড়াতাড়ি দাঁড়াও, তাড়াতাড়ি দাঁড়াও।
আরে হ্যাঁ হ্যাঁ দাঁড়াচ্ছি। তো বন্ধুরা আমাদের তো এখান থেকে বাড়ি যাওয়ার রাস্তা আমরা পেয়ে গেছি, তো তাড়াতাড়ি চলো। কিন্তু আমার কাছে যে শক্তি আছে এটাকে ইউজ করে আমি তো অনেক কিছু করতে পারি।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কি দাদা, বোটের কালারও চেঞ্জ হয়ে গেছে।
মানে আমি এটা সেটা বুঝতে পারছি না কি, কিন্তু এটা আমাদের বাড়ি গিয়ে দেখতে হবে।
বাড়ি গিয়ে মানে আমাদের ওপারে গিয়ে তাড়াতাড়ি দেখতে হবে কি হয়েছে বোটের সাথে।
হ্যাঁ হ্যাঁ আমি তো সেটা বুঝতে পারছি। তো বন্ধুরা তাড়াতাড়ি চলো, এখান থেকে আমাদের তাড়াতাড়ি পৌঁছাতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা পৌঁছে গেছি এখানে। তো আমরা এখানে এসে এবার দেখবো বোটের কি অবস্থা। মানে বোটটা এরকমভাবে চেঞ্জ কি করে গেল? বোটটা তো খুবই চকচক করছে, কিন্তু আমি তো সেটা বুঝতেই পারছি না, খুবই উজ্জ্বল লাগছে। আরে এ কি হয়েছে বোটের সাথে?
ফ্র্যাঙ্কি দাদা বোটটাও মনে হচ্ছে ডায়মন্ডে বদলে গেছে।
হ্যাঁ আমার তো তাই মনে হচ্ছে, এ তো সত্যিকারের ডায়মন্ড, মানে হিরেতে বদলে গেছে।
আরে হ্যাঁ এ তো খুবই সুন্দর।
আরে হ্যাঁ সত্যিকারের সুন্দর। তো বন্ধুরা আমার কাছে জাদুর শক্তি চলে এসেছে, মানে নতুন শক্তি, যার মাধ্যমে আমি যেটা যাকে ছুবো সেটাই হয়ে যাবে হিরে। মানে আমি তো বুঝতে পারছি না আমি আর কি কি করব। তো বন্ধুরা আমার তো মনে হয় এখান থেকে একটা গাড়িতে লেফট নেওয়া উচিত, তারা তো আর দেখে চমকেই যাবে যে আমার কাছে আরে এরকম শক্তি আছে। আরে এক সেকেন্ড, কেউ হেল্প করবে না আমাকে একটু যেতে?
আরে সামনে থেকে হাট।
আরে এটা কি হলো? আরে এও চেঞ্জ হয়ে গেল।
আরে এটা কি হয়ে গেল আমাদের গাড়ির সাথে?
আরে হ্যাঁ হ্যাঁ আমি ম্যাজিক করে করে দিয়েছি।
আরে আরে পাগল আছে, আরে হাঁটো। আরে কি হচ্ছে ভাই দাদা, এখান থেকে সরে যান।
আরে হ্যাঁ হ্যাঁ সরে যাবো। একটা জাদু দেখবে, এই দেখো জাদু। আরে এ তো সত্যিকারের পাগল ছিল, একদম আমাকে ধাক্কা দিয়ে চলে যাচ্ছে। আরে কেউই এখানে দাঁড়াচ্ছে না।
আরে দাঁড়াও দাঁড়াও, আরে আর এখান থেকে সরে যাও।
আরে আরে কি চলছে কি চলছে? আরে তুই বেরো এখান থেকে।
আরে ফ্র্যাঙ্কি দাদা কেউ পুলিশ চলে আসবে।
আরে আসুক আমি দেখে নেবো। আরে এটা কি হলো? এ তো সোনাতে বদলে গেল।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কি দাদা এটা তো নতুন জিনিস।
আরে হ্যাঁ আমি তো সেটাই বুঝতে পারছি না, না সবকিছু তো হিরেতে বদলাচ্ছিল, এটা কি করে সোনায় বদলে গেল? আমার তো মনে হচ্ছে এখানে কিছু গড়বড় আছে।
আরে না ফ্র্যাঙ্কি দাদা, হিরে বদলাক আর সোনাই বদলাক কি ফারাক পড়ে।
আরে তো বন্ধুরা আমরা দেখো চলে এসেছি সিমিয়নের কাছে। তো সিমিয়নের কাছ থেকে আমরা একটা গাড়ি নেব।
আরে এটা কে? আরে কে চলে আসলো?
আরে আমি সিমিয়ন FRANKLIN.
আচ্ছা FRANKLIN, আরে কিন্তু এই গাড়িটা কার? আর এটা কি হয়েছে গাড়ির সাথে?
কি হয়েছে মানে? আরে এটা কিছুই না, এটা তো সোনার গাড়ি।
কি পাগল হয়ে গেছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ পাগল হয়ে গেছি, তুইও দেখলে তুইও পাগল হয়ে যাবি।
মানে?
মানে আমি যাকে টাচ করবো নয় সোনা নয় হিরেতে বদলে যাবে।
কি বলছিস? আমার তো বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস হচ্ছে না? তো ঠিক আছে আমি করেই দেখিয়ে দিচ্ছি, কি বলিস?
হ্যাঁ হ্যাঁ, আমিও দেখতে চাই কি করে সম্ভব এটা।
আচ্ছা তুইও দেখতে চাস, তাহলে তোকে দেখিয়ে দিই, কি বলিস?
আরে কি করে দেখাবি?
তোর এখানে যতগুলো গাড়ি আছে টাচ করে দেখিয়ে দিই। তো আমি এটার থেকে শুরু করি, এই গাড়িটা আমার পছন্দ হয়েছে। তো এখানে আছে দেখো বুগাটি, এখানে ল্যাম্বরগিনি উরুসও আছে। তো আমি এখান থেকে এটা নিয়ে দেখি, বুগাটি নিয়ে দেখি। বুগাটিতে আমার অনেকদিন চড়ার শখ। তো কি বলিস শিনচ্যান?
আরে হ্যাঁ, আমিও দেখি কি করে হয়।
আরে হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো দেখো বন্ধুরা আমরা এতে বসলাম, আরে এটা হিরেতে বদলে গেল।
আরে এটা কি করে সম্ভব? আরে এ তো ম্যাজিক।
হ্যাঁ হ্যাঁ আমার এই সোনার গাড়িটা রেখে নে, আর আমি এটা নিয়ে গেলাম।
আরে ওয়ে FRANKLIN দাঁড়া।
তো বন্ধুরা এখান থেকে তো আমরা বেরিয়ে পড়েছি বুগাটি নিয়ে, আর বুগাটিকে আমরা দেখো হিরের বুগাটিতে বানিয়ে দিয়েছি। তো এখন আমাদের কি বাকি, একটা নতুন জামা কাপড় নিতে হবে। তো এখানে সব থেকে দামি শপে চলে এসেছি, এখান থেকে আমরা জামা কাপড়ে শপিং করবো আর করে এখান থেকে আমরা বেরিয়ে পড়বো। তো তাড়াতাড়ি এখান থেকে নেওয়া যাক কিছু। তো বন্ধুরা দেখো আমরা এই স্যুটটা নিয়েছি। তো এই স্যুটটা আমার উপরে খুবই ভালো লাগছিল, শিনচ্যান বলেছে। তো তোমরা বলো কীরকম লাগছে, আর আমি এর পেমেন্টও করে দিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা খুবই ভালো লাগছে, আর আমার গাড়ির সাথেও ম্যাচ করছে।
দাদা খুবই ভালো লাগছে, এখন তাড়াতাড়ি চলো ঘরে, আমাদের তো আর অনেক কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক কাজ আছে, কিন্তু তার আগে সব থেকে বড় কাজ যেটা আছে সেটা হচ্ছে গাইস আমাদের এখানে আসতে হবে। আর এক সেকেন্ড, এটা কি চলছে? এ তো আমাদের ঘরের সামনে গাড়ি লাগিয়ে দিয়েছে।
আরে কে আসলো, কে আসলো?
আবে কে আসলো কি? তুই দেখতে পাচ্ছিস তুই কার ঘরের সামনে লাগিয়েছিস?
আরে হ্যাঁ, আমাদের ঘরের সামনে জায়গা ছিল না। আরে এই গাড়িটা কার?
এই গাড়িটা আমার।
হ্যাঁ তোর? মানে কি করে? এ তো বুগাটি।
আরে হ্যাঁ হ্যাঁ এমনি সেমনি না, এ পুরো হিরের বুগাটি।
কি বলছিস? এটা কি করে সম্ভব? আরে এ তো আমার গাড়ির থেকেও দামি বেশি।
হ্যাঁ হ্যাঁ দামি বেশি।
কিন্তু এটা তোর কাছে কি করে আসলো? তুই তো এর আগে কিছুই ছিল না তোর কাছে।
আচ্ছা ছিল না, এখন হয়ে গেছে। তো কি বলিস? আমি তোকে কি বলেছিলাম, তোর থেকেও দামি গাড়ি আনবো আর এরকম করে মারবো তোকে।
আরে বাপরে, বহুত জোরে মারলো রে।
হ্যাঁ তো বন্ধুরা দেখো আমরা তো আমাদের প্রমিস রেখেছি। তো বন্ধুরা তোমরা তোমার প্রমিস রাখো, কে তাড়াতাড়ি ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে বলো কি কীরকম লেগেছে তোমাদের ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এরকম শক্তি থাকলে আমরা অনেক কিছু করতে পারবো, যেমন কি আমরা অনেক কিছু করেও নিয়েছি, আমাদের কাছে এই শক্তি আছে। তো আমরা এখন নতুন গাড়ি নিয়ে নতুন বাড়ির দিকে যাচ্ছি। তো আমরা একটা নতুন বাড়ি নেবো, তারপরে ভাবছি পুরো শহরে একটা একটা করে অফিসও নিয়ে নেবো, আর এরকম অনেকগুলো গাড়ি বাড়ি আর অনেক কিছু করবো, এক এক করে পুরো শহরটাকে আমাদের বানিয়ে নেবো।
খুবই মজা আসবে। তো বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে আর নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য bye bye, tata, take care, peace out.